আজ আমি বানাবো ভেন্ডি আলুর পোস্ত। আমি ভেন্ডিটাকে প্রথমে ধুয়ে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। কড়াইতে অল্প তেল দিয়েছি, দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে কেটে রাখা ভেন্ডিটা এবারে আমি ভালো করে ভেজে নেব। ভেন্ডিটা বেশ বড় বড় করেই আমি কেটেছি। ভেন্ডির ওই লালা ভাবটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি ভেন্ডিটা ভাজতে থাকবো। নুন দিয়ে ভালো করে ভেন্ডিটা আমি ভেজে নেব। এই ভেন্ডিটাকে অনেকে ঢ্যাঁড়সও বলে। আমার ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এবারে আলু আর পেঁয়াজ। আলু পেঁয়াজটা একসঙ্গে দিয়ে আমি আবারও ভেন্ডির সঙ্গে ভালো করে ভেজে নেব। কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব কেটে রাখা টমেটো আর গুঁড়ো মশলার তো শুধু হলুদ গুঁড়োটাই দেব, বেশি কিছু মশলা আমি ব্যবহার করব না। দিয়ে আবার আমি একটু ভালো করে নেড়ে এবারে দিয়ে দেব পোস্ত বাটা। বেশি জল দেব না, যেহেতু আমার ভেন্ডি আলুটা আগে থেকেই সেদ্ধ আছে, বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আমার ভেন্ডির পোস্তটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে। ভেন্ডি আলুর পোস্ত রেডি হয়ে গেছে। শুধু গরম গরম ভাতে সার্ভ করে দিন।